আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। দেখেন, আর আমার আম্মু আর ভাইয়া বের হয়ে গেছে। আমার ভাইয়াকে কোচিংয়ে দিয়ে আম্মু একটু বাজারে যাবে, আমাদের বাসার জন্য কিছু বাজারে, আর আম্মু একটা কাজ ছিল। দেখেন আম্মু আর ভাইয়া রিক্সাতে উঠে গেছে। এই যে দেখেন আম্মু এখন বাজার করতে আসে, এখানে জিনিস এখন দেখতেছে। দেখেন ব্রাউন সুগার দেখতেছে। দেখেন কে কে ব্রাউন সুগার খান কমেন্ট করিয়েন। এদিকে দেখেন আস্তে আস্তে আমার আম্মু কি শপিং করতেছে ঘুরে এখন আপনাদেরকে দেখাচ্ছে। আর এদিকে দেখেন আম্মু আস্তে আস্তে ঘুরে দেখাচ্ছে। এখন দেখেন এখানে আম্মু একটু ভালো করে ঘুরে দেখাচ্ছে। এটা কিন্তু নতুন হয়েছে এই বাজারের মতো একটা মানে শপিং সেন্টার করছে নতুন। এদিক থেকে আসি কয় প্যাকেট টিস্যু নিয়েছে বাসার জন্য। তারপর এখান থেকে মুড়ি নিচ্ছে। দেখেন এখান কারা কারা মুড়ি খাইতে ভালো লাগে একটা কমেন্ট করিয়েন। তারপর এদিকে দেখেন এখন আম্মু রিক্সাতে উঠে গেছে। এখন দেখেন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর এখন দেখেন বাসায় চলে আসে। বাসায় আসি দেখেন আমি এদিকে সাথে একটু উঠছিলাম। এই যে আমি স্যারের সাথে পড়তেছি দেখেন। তারপর দেখেন এদিকে আমার দাদি খুলে দেখতেছে আমার আম্মু কি নাস্তা আনছে, খুলে দেখতেছে ডিম পরোটা। আমার ফেভারিট অনেক ডিম পরোটা। ডিম পরোটা খাইতে আমার অনেক ভালো লাগে। এদিকে দেখেন আর একটা জিনিস আনছে, সেটা হচ্ছে আলু গুড়। কে কে আলু গুড় খান একটা লাইক করিয়েন, আমার তো অনেক ভালো লাগে আলু গুড়। ইয়ে দেখেন আমার দাদি দুইটা নিচে আলু গুড় কাটার জন্য, কারণ ওগুলো পাকি গেছে। এদিকে দেখেন আমার স্যারের জন্য নাস্তা রেডি করে ফেলছে। তারপর এখন আমি নিয়ে যাচ্ছি দেখেন আস্তে আস্তে।
দেখেন এখন যাই আমি নাস্তা দিয়ে আসছি, তারপর এখানে আসি আমি দেখেন আলু কুট খাচ্ছি। আমার দাদি বলতেছে এখন খাই ফেলবো একসাথে খায়। আমি হাসি বলছি আমি এখন খাবো, আমার খিদে লাগছে। তারপর আমার দাদি বলছে একসাথে খাইও। তারপর আমার আম্মু আমার দাদিকে খাওয়া দিতে ছিল, দাদি মানও ছিল প্রথমে, তারপর বলছে, তারপর আমি বলছি দাদি খান কিছু হবে না, তারপর আম্মু তা খাইছে। আম্মু আবার খাওয়াই দিছিল। এদিকে দেখেন আমার ভাই কোচিং থেকে চলে আসছে। এদিকে দেখেন আমার ভাই আর দাদি এখন নাস্তা করতেছে। আমি আরেক অনেক আগে করে ফেলছি, কারণ আমার খিদে লাগছিল, আমি সাইকেল পড়তে বসছিলাম। এখন দেখেন আমার দাদি আর ফুফি আর আমার আম্মু আর ভাইয়া খাচ্ছে এখন নাস্তা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট একটা ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।